দোয়া কবুল না হওয়ার কারণ ও সমাধান। কেন আল্লাহ দোয়া কবুল করেন না? আপনি কি অনেক দিন ধরে দোয়া করছেন কিন্তু মনে হচ্ছে আল্লাহ শুনছেন না? দোয়া কবুল না হওয়ার কারণ কি, আর কি করলে দোয়া দ্রুত কবুল হবে? আজকের ভিডিওতে ইনশাআল্লাহ একে একে সব ব্যাখ্যা করব। সব প্রশংসা আল্লাহর জন্য, যিনি দোয়া গ্রহণকারী, দয়াশীল। আমরা অনেকেই এমন সময়ের মধ্য দিয়ে যাই যখন দোয়া করি, দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, তবুও মনে হয় দোয়া কবুল হচ্ছে না। কিন্তু আল্লাহ কখনো বান্দার দোয়া ফিরিয়ে দেন না। তাহলে দোয়া দেরিতে কবুল হয় কেন? কোন কোন কারণে দোয়া আটকে যায়? চলুন জানি। আল্লাহ দোয়া বিলম্ব করেন বান্দার জন্য আরও ভালো কিছু রাখার কারণে। অনেক সময় আমরা যা চাই সেটা আমাদের জন্য ভালো না, আল্লাহ সেই দোয়া আটকে রাখেন এবং সময় মতো সবচেয়ে উত্তম জিনিস দেন। যেমন আপনি যে জিনিস চাইছেন সেটা এখন নয়, পরে দিলে আপনার জন্য অনেক ভালো হবে। দোয়ার শর্ত পূরণ না হলে দোয়া কবুল হয় না। অনেক দোয়া কবুল না হওয়ার কারণ: হারাম খাওয়া, হারাম আয়, হারাম জামা, গুনাহের জীবন, নামাজ না পড়া। এগুলো দোয়া কবুলের পথে বড় বাধা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হারাম খায় তার দোয়া আল্লাহ কবুল করেন না। দোয়া করার সময় তাড়াহুড়া করা। অনেকেই বলে, আমি এতদিন দোয়া করছি কিছুই পেলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি বান্দা তাড়াহুড়া না করে আল্লাহ তার দোয়া কবুল করেন। তাড়াহুড়া করলে দোয়ার নূর নষ্ট হয়ে যায়। দোয়া কবুল হয় কিন্তু অন্যরূপে। হাদিস শরীফে আছে, আল্লাহ তিনভাবে দোয়ার জবাব দেন। যা চাইছেন তা দিলেন, এর চেয়ে ভালো কিছু দিলেন, অথবা ওই দোয়া দিয়ে বিপদ কাটিয়ে দিলেন। অর্থাৎ কোনো দোয়া কখনোই বৃথা যায় না। দোয়া করতে করতে আল্লাহ বান্দাকে কাছে টেনে নেন। কোনো দোয়া দেরিতে কবুল হয় শুধু এই জন্য বান্দা আরও বেশি আল্লাহকে ডাকতে থাকে। এটা আল্লাহর ভালোবাসার আলামত। আল্লাহ কবুল করেন না যখন দোয়াতে ক্ষতি থাকে, যদি দোয়াতে গুনাহ থাকে, কারো ক্ষতি থাকে, হিংসা থাকে, তাহলে সে দোয়া কবুল হয় না। তাহলে কি করলে দোয়া দ্রুত কবুল হবে? পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়া, খাবার ও আয়কে হালাল রাখা, দোয়া করার আগে তওবা করা, আল্লাহর প্রশংসা ও দুরূদ শরীফ পড়ে দোয়া শুরু করা, লাইলাতুল কদর, তাহাজ্জুদ, জুমার দিন এই সময়গুলোকে কাজে লাগানো, মায়ের দোয়া নেওয়া, ধৈর্য এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা।
বন্ধুরা, আল্লাহর দরবার থেকে কেউ খালি হাতে ফিরে আসে না। তিনি সব দোয়ার জবাব দেন, শুধু কখনো আমাদের বোঝার ক্ষমতা কম থাকে। ধৈর্য ধরুন, নামাজ ঠিক করুন, হারাম থেকে দূরে থাকুন। একদিন দেখবেন আপনার দোয়া কবুল হয়ে গেছে ইনশাআল্লাহ।